হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে শেয়ার করব অন্যরকম একটা মজাদার শুটকি তরকারি। প্রথমে আমি বেগুনগুলো কেটে নেব, ছোট ছোট করে পিস করে করে আমি বেগুনগুলো কেটে নেব। কেন ছোট ছোট করে কেটে নেবেন, আপনি চাইলে পাতলা করে করে কেটে নিতে পারেন, গোল করে করে কেটে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি চাইলে এখানেও গোল বেগুনও ব্যবহার করতে পারেন। আমি এখানে লম্বা বেগুন ব্যবহার করলাম, কোনো সমস্যা নাই, আপনি চাইলে গোল বেগুনও ব্যবহার করতে পারেন। তো আমি একটা বোলে বেগুন কাটাগুলো নিয়ে নিলাম। এখন আমি দুই তিনটা আলু কেটে নেব, তাও ছোট ছোট করে পিস পিস করে আলুগুলো কেটে নেব। আপনারা চাইলে বন্ধুরা আলুগুলো কুসা সহ রাখতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তো আমি কুসাটা ছুলে এরপর আমি কেটে নিচ্ছি স্লাইস করে করে, ছোট ছোট করে। তো বন্ধুরা দেখেন আলুগুলো কাটা শেষ। এখন আমি চুলায় একটা কড়াইয়ে বসে দিলাম। কড়াইয়াতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। অবশ্যই তেল একটু বাড়াই দিতে হবে, যার কারণে আপনার এটা কিন্তু একটা অন্যরকম ফ্লেভার চলে আসবে রেসিপিতে। তো প্রথমে তেলগুলো গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। সেই সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। সামান্য পরিমাণ লবণ দেওয়ার পর আমি পেঁয়াজ কুচিগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব, যাতে আপনার মশলাটা, তেলটার পেঁয়াজটা খুব একটা লাল হয়ে যায়। এভাবে আমি নেড়ে চেড়ে দেবো। অনেকক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে আমাকে, পেঁয়াজ কুচিগুলো লাল করে নিতে হবে। তো আমি গ্যাসটা আর একটু বাড়িয়ে নিলাম, আগুনটা আর একটু বাড়িয়ে নিলাম। এখন একটু তাড়াতাড়ি হবে। এভাবে কিছুক্ষণ রেখে দিব, যতক্ষণ পর্যন্ত না আমার পেঁয়াজ কুচিগুলো লাল হয়ে যাচ্ছে ততক্ষণ আমাকে এভাবে রাখতে হবে। পেঁয়াজটা যদি লাল হয়ে যায় সেটা অন্যরকম একটা ফ্লেভার আসে প্রতি তরকারিতে। আপনারা ট্রাই করবেন প্রত্যেকটা তরকারিতে শুরুতেই পেঁয়াজ কুচিগুলো লাল যাতে করে নিতে পারেন। লাল করে নিলে পেঁয়াজটার অন্যরকম যেটা একটা পেঁয়াজ একটা গন্ধ থাকে সেটা চলে যাবে। তো আমি এখানে শুটকিগুলো দিয়ে দিলাম। তো শুটকিগুলো আমি আগে দিয়ে বানিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। এখন আমি আদা বাটা দিয়ে দিলাম। শুটকি, আদা বাটা, পেঁয়াজগুলো আমি ভালোভাবে মিক্স করে নেব। এভাবেই আমি মিক্স করে নেব। দেখেন বন্ধুরা, সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আমি দিয়ে দিলাম এখানে সামান্য পরিমাণ মশলা দিয়ে দেবো, যেগুলো সচরাচর সবাই বাড়িতে ব্যবহার করেন, হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। সেই সাথে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ জিরার গুঁড়া। সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নেব।
মশলাটার shutki আর পেঁয়াজগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কিভাবে আমি এটা রান্না করতেছি। অবশ্যই বাসায় এভাবে ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ অনেক ভালো হবে, খেতে অনেক সুস্বাদু লাগবে। আমি কিন্তু সচরাচর এভাবেই রান্না করে থাকি বাড়িতে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। তো আমি আমার সবজিগুলো দিয়ে দিলাম, বেগুন আর আলুগুলো। আপনারা দেখতেছেন এই অন্যরকম একটা কালার চলে আসছে অলরেডি। তো আমি দুইটা তিনটা কাঁচামরিচ দুই ফালা করে দিয়ে দিলাম। তো আমি ঢাকনাটা উঠাই আবার দেখতেছি কি একটা কি হয়েছে। তো বন্ধুরা দেখেন, আমি সামান্য পরিমাণ এখানে পানি দিয়ে দিলাম। পানি আপনাদের চাহিদা অনুযায়ী দিবেন, বেশি দিলে কিন্তু ফ্লেভারটা চলে যাবে। তো আমি ঢাকনা দিয়ে আবার ঘুরে দেবো। তো এইভাবে দেখেন আমার তরকারিটা কিন্তু শেষের পথে চলে আসছে। এখন দেখতে হবে আমার আলুগুলি সিদ্ধ হয়েছে কিনা। অবশ্যই আলু সিদ্ধ হলেই আপনারা তরকারিগুলো নামিয়ে নিতে পারেন। বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বাড়িতে সার্ভ করে নিলাম, দেখতে পাচ্ছেন আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। ধন্যবাদ।